হাই, আমি Shreyasi. আর্ট নিয়ে এক্সপেরিমেন্ট করতে বরাবরই আমার খুব ভালো লাগে। তেমনই আজকেও একটা এক্সপেরিমেন্ট করতে গিয়েছিলাম। ভেবেছিলাম এই ফুলগুলো দিয়ে কাপড়ের ওপর প্রিন্ট করব, কিন্তু মাঝখানে একটা মেস হয়ে যায়। শেষ পর্যন্ত কি হলো তা জানার জন্য ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই হলো আমার ছাদ বাগান। আমি এখান থেকেই কিছু ফুল ছিঁড়ে নেব। একটা ডার্ক বেগুনি কালারের ফুল নিচ্ছি, একটা লাল ফুল নিচ্ছি, একটা গোলাপি ফুল নিচ্ছি। এখান থেকে কিছু পাতাও আমি নিয়ে নেব। এই ফুলগুলো দিয়েই আজকে আমি কাজটি করব। যেহেতু আমি আজকে এক্সপেরিমেন্ট করছি, তাই এই ছোট কাপড়ের টুকরোটির ওপরেই কাজটি আমি করার চেষ্টা করব। এইবার কাপড়ের টুকরোটি রেখে তার ওপর ফুলগুলো আমি একে একে রেখে নিলাম। প্রথমে বেগুনি ফুলটি রাখলাম, তারপর একটা পাতা রাখলাম, তারপর গোলাপি ফুলটা কিছুটা বড় হওয়ায় মাঝখান দিয়ে ছিঁড়ে নিলাম এবং কাপড়ের ওপর প্লেস করে নিলাম। তোমরা কি কেউ বলতে পারবে আমি এখানে কি ফুল নিয়ে কাজ করছি, অর্থাৎ ফুলটির নাম কি? যদি বলতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে আমি আরও একটি পাতা এবং লাল রঙের ফুলটা মাঝখান থেকে ছিঁড়ে প্লেস করে নিলাম। ফুলগুলোকে আমি খুব র্যান্ডামলি প্লেস করেছি, তোমরা যেমনভাবে চাও প্লেস করে নিতে পারো। এরপর একটা ট্রান্সপারেন্ট শিট নিলাম এবং ফুলের ওপর রেখে নিলাম। আগের শিটটা একটু ছোট হয়ে যাওয়ায় আমি একটু বড় সাইজের একটা শিট নিয়ে আবার একইভাবে প্লেস করে নিলাম। এরপর খুব সাবধানে আমি ট্রান্সপারেন্ট শিট ও ফুলসহ কাপড়টা উল্টে নিলাম আমি। এরপর আমি কাপড়ের সেই উল্টো দিকে খুব সাবধানে আয়রন করতে শুরু করলাম। আমি ভেবেছিলাম যে আয়রন করলেই হয়তো কাপড়টিতে ফুলের সমস্ত রং ট্রান্সফার হয়ে যাবে, কিন্তু সেটা যে কত বড় ভুল ছিল তা ভিডিওর একটু পরেই তোমরা বুঝতে পারবে। আয়রন করে রং না আসাতে আমি আমার ফোনের চার্জারটি যেহেতু একটু ভারী, সেহেতু সেই চার্জারটাকে নিয়ে এইভাবে একটু চেপে দিতে লাগলাম যাতে রঙটা ট্রান্সফার হতে পারে। এইবার দেখার পালা যে রঙটা আদৌ ট্রান্সফার হলো কি না। কাপড়টা উল্টে দেখি রং তো এসেছে, কিন্তু সেটা একদমই আমার মন মতো আসেনি। মন মতো রং আসেনি তো কী হয়েছে, আমি হাল ছাড়িনি। আমি সেই বেঁচে যাওয়া ফুলগুলিকে নিয়ে হাতে একটু ডলে এইভাবে কাপড়ে রং করে নিচ্ছি। এইভাবে খুব সহজেই কাপড়ে রং ট্রান্সফার হচ্ছে।
এটা হলো ফাইনাল লুক। এটা তো এইভাবে ইউজ করা যাবে না, বাট এটার ওপর কিছু ডিজাইন করে অবশ্যই ইউজ করা যাবে। আমার টেবিলটার কিছুটা এই রকম অবস্থা, আমি জানি না এটা কীভাবে তুলব। চলো দেখা যাক।
সেই কাপড়টির ওপর কী ডিজাইন করা যায় অনেকক্ষণ ভেবেচিন্তে ঠিক করলাম যে boho আর্টের থেকে ভালো ডিজাইন আর হতেই পারে না। তাই পেন্সিল দিয়ে আউটলাইন বানাতে শুরু করে দিলাম। এবার কালার করবার পালা। আমি এখানে ক্যামেলের ব্ল্যাক অ্যাক্রিলিক কালার ইউজ করছি।
এইভাবে আমি ওপর আর নিচে দুটো ডিজাইন কমপ্লিট করলাম। এই হলো কাপড়টির ফাইনাল লুক। আমি কিন্তু চাইলে মাঝখানে হার মেনে নিতে পারতাম, কিন্তু ভুল করতে করতেই তো শিখবো, তাই না? তাই হার না মেনে কাপড়টিকে একটা নতুন লুক দিলাম। জানি আজকের এই এক্সপেরিমেন্টটিতে অজস্র ভুল ত্রুটি হয়েছে, তবুও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো এবং Explore with Shreyasi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।